তিনি তাদের জায়গা থেকে যে ধরনের অভিযোগগুলো রয়েছে সেগুলো তিনি বলেছেন এবং সেই কারণে আজকে তাদের যে অভিযোগ রয়েছে সেই অভিযোগের ভিত্তিতে আজকেও তারা এই শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন এবং শাহবাগ মোড় থেকে আজকে তারা কর্মসূচি পালন করছেন। বিকেল 5টা নাগাদ তাদের এই কর্মসূচি শেষ হবে এবং 5টার আগ পর্যন্ত এই শাহবাগ মোড় অবরোধ করে রাখবেন বলে তারা জানিয়েছেন। এবং আমরা দেখছি যে জাতীয়তাবাদী ছাত্র দলের যে সকল নেতাকর্মীরা রয়েছে তাদের উপস্থিতিতে কিন্তু এই শাহবাগ মোড়ে একবারে প্রত্যেকটা সড়ক কিন্তু এই মুহূর্তে বন্ধ করা হয়েছে। মোটামুটি তাদের উপস্থিতির কারণে, তাদের এই কর্মসূচির কারণে কিন্তু বন্ধ হয়ে গেছে যানবাহনগুলো। মোটামুটি আমরা যেটি দেখছি পাশ কাটিয়ে যেই সড়কগুলো রয়েছে সেই সড়ক দিয়ে চলাফেরা করছে, আদারওয়াইজ বেশ কিছু যানবাহন কিন্তু আমরা ফিরে যেতে দেখেছি। এভাবেই কিন্তু বিকেল 5টা পর্যন্ত এই কর্মসূচি তাদের চালু থাকবে, তিনি সেটি বলছিলেন। এবং সাম্য হত্যার বিচার যতক্ষণ পর্যন্ত তারা না পান ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি তারা চালিয়ে যাবেন বলেও জানাচ্ছিলেন। দর্শক, সাম্য হত্যার বিচার নিয়ে আপনাদের অভিমত জানাতে পারেন। এবং শাহবাগে আজকেও কর্মসূচি চলছে। এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীরা সকাল থেকেই তিনি বলছিলেন যে এখানে অবস্থান নিয়ে রেখেছেন এবং এখনো কিন্তু সেই অবস্থান তাদের রয়েছে এবং স্লোগানে মাতিয়ে রাখছেন এই জায়গাটি। পুরো শাহবাগ মোড় এই মুহূর্তে আমরা দেখছি যে পুরো ছাত্র দলের নেতাকর্মীদের স্লোগানে মুখরিত হয়ে উঠছে।
জগন্নাথের 13 বছর ছাত্র, আমি বাইকটা নিয়ে আসছি, আমার তো জরুরি, আমি যাবো হলো বাংলাদেশ মোড়ে। এই ভাই, এই।
দর্শক, যারা নতুন করে যুক্ত হয়েছেন, আবার আপনাদেরকে জানাতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা এবং একবারে কেন্দ্রীয় পর্যায়ের যারা রয়েছেন, বিশেষ করে রাকিবুল ইসলাম রাকিব সহ আমরা অনেকেই দেখছি যে এখানে তারা এই শাহবাগ মোড়ের সবগুলো সড়ক, অর্থাৎ প্রত্যেকটা সড়কের মাথায় তারা এই মুহূর্তে অবস্থান নিয়ে রেখেছেন এবং সড়কগুলো কিন্তু একবারে তাদের এই অবরোধ কর্মসূচির কারণে কিন্তু টোটালি বন্ধ রয়েছে। যেটি আমরা দেখছি যে সকাল 10টা থেকেই তাদের এই কর্মসূচিটি চলছে, বিকেল 5টা পর্যন্ত। ছাত্রদলের সভাপতি তিনি জানিয়েছেন বিকেল 5টা পর্যন্ত তাদের এই কর্মসূচিটি চলবে এবং যতক্ষণ পর্যন্ত তাদের যে দাবি দেওয়া রয়েছে, সাম্য হত্যার সাথে যারা জড়িত রয়েছে, প্রকৃত আসামি যারা আছেন তাদেরকে যতক্ষণ পর্যন্ত ধরা না হবে, সেই নিশ্চয়তা তারা যতক্ষণ পর্যন্ত না পাবেন ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মসূচিগুলো পালন করবেন। এবং এই কর্মসূচি বেশ কয়েকদিন ধরেই আপনারা দেখছেন যে সবশেষ এই মাসের মঙ্গলবার 13 তারিখের দিকে খুব সম্ভবত যখন সাম্যকে হত্যা করা হয়েছিল, তারপর থেকে কিন্তু আসলে এই ছাত্রদলের নেতাকর্মীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সহ একাধিক ছাত্র সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এর প্রতিবাদ জানিয়েছেন এবং কর্মসূচি পালন করেছেন। ধারাবাহিকভাবে এই কর্মসূচি কিন্তু এখনো চলছে। আজকেও কিন্তু এই ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন এবং সাম্য হত্যার বিচারের দাবি জানাচ্ছেন। আমরা আরো কয়েকজনের সাথে যুক্ত হব যারা এখানে কর্মসূচি পালন করছেন। আপনারা কতক্ষণ নাগাদ থাকবেন এখানে?
আমরা 5টা পর্যন্ত অবস্থান করব। আজকের কর্মসূচি সকাল 9টা থেকে 5টা পর্যন্ত চলমান থাকবে।
আপনাদের যে দাবিগুলো রয়েছে, বিশেষ করে প্রধান দাবি কোনটা?
এখন আমাদের প্রধান দাবি হচ্ছে সাম্য হত্যাকারীদের গ্রেপ্তার করে দ্রুত সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
পুলিশ তো বলছে যে আসলে তাদেরকে, যারা অভিযুক্ত তাদেরকে ধরা হচ্ছে।
আসলে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা আদৌ সাম্য হত্যাকারী কিনা এটা আমরা বিশ্বাস করছি না। আমাদের দাবি হচ্ছে প্রকৃত হত্যাকারীদের গ্রেপ্তার করে দ্রুত সময়ের মধ্যে শাস্তি নিশ্চিত করতে হবে।
প্রক্রিয়াটা কিভাবে আসলে করা যেতে পারে? ওনারা বলছে সিসিটিভি ফুটেজ যেগুলো রয়েছে সেগুলো তারা নিয়েছেন, তারপরে আসলে আপনাদের।
দেখেন, এই যে সিসিটিভি ফুটেজে অনেক ফুটেজের তারা কাভারেজ পাচ্ছে না, বলছে এগুলো নাই। কেন নাই? এটাই হচ্ছে কোনো না কোনো ষড়যন্ত্রের অংশ, ছাত্রদলের মনোবল ভাঙার জন্য, ছাত্রদলকে দুর্বল করার জন্য যে ছাত্রদলের কর্মীদেরকে টার্গেট করে করে হত্যা করা হচ্ছে। আজকে দেখেন যারা তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা আদৌ সাম্য হত্যাকারী কিনা আমরা এই বিষয়ে সন্দিহান। আমাদের দাবি এখন প্রকৃত হত্যাকারী যারা সাম্যকে হত্যা করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে তাদের শাস্তি নিশ্চিত করবেন। না হলে সাম্য সহযোদ্ধারা রাজপথে যেভাবে ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে বসে আছে, প্রতিদিন আমাদের এই কর্মসূচি চলমান থাকবে যতক্ষণ আমাদের এই ছোট ভাই সহযোদ্ধা সাম্য এর হত্যাকারীকে গ্রেপ্তার করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করা না হয়, আমরা আমাদের এই আন্দোলন চলমান রাখব।
দর্শক, আমরা কথা বলছিলাম আরেকজনের সাথে এবং তিনি বলছেন যে যতক্ষণ পর্যন্ত বিচার নিশ্চিত না করা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচিটি চলবে এবং তারা এই কর্মসূচি কিন্তু বলছেন যে আসলে বেশ কিছুদিন ধরে চালিয়ে যাচ্ছেন এবং সামনের দিকেও তারা চালিয়ে যাবেন বিচার না হওয়া পর্যন্ত। আপনাদের সাথে যুক্ত ছিলাম আমরা সরাসরি শাহবাগ থেকে, দেখাচ্ছিলাম যে শাহবাগ এই মোড় অবরোধ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যেই সদস্যরা আছেন, কেন্দ্রীয় বা বিভিন্ন ইউনিটের সদস্য যারা আছেন, তারা এই জায়গাতে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করছেন এবং সাম্য হত্যাকারীদের দ্রুততম সময়ের মধ্যে যাতে বিচার নিশ্চিত করা হয় সেই দাবিটি কিন্তু তারা এখান থেকে তুলছেন। সরাসরি আপনাদের সাথে যুক্ত ছিলাম Prothom Alo-য়, আমি শাহাবুদ্দিন অপি। লাইভটি।